Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে ওয়ালনেট কালার করবেন, পুরো চকলেট কালার টাইপের কিভাবে করতে হয় সেটা আজকে আমি দেখাবো, আর কিভাবে মিক্স করতে হয় সব কিছু এই আমি এটার ওপরে আমি এই কাঠের ওপরে দেখাবো। তো চলো পুরো এই দরজাটার মতো, আর এই দরজাটার উপরে কীরকম কালারটা আমি নিয়ে আসছি, পুরো সব কিছু আজকে আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলবো কিভাবে করবেন কালারটা। তো এটা হচ্ছে শিরিষ কাগজ। প্রথমে আপনারা শিরিষ কাগজ দিয়ে সুন্দর করে ঘষতে হবে শিরিষ কাগজ দিয়ে। তো আপনারা কি করবেন, 100 বা 80 নম্বর শিরিষ কাগজ নিয়ে যে কোনো ফার্নিচারের উপরে চকলেট টাইপের কালার করতে গেলে ওয়ালনেট কালার যারে বলা হয়, সেই কালারটা অনেকেই জানেন না, তো সেই কালারটা করব। তো সুন্দর করে আমি সব জায়গায় চেপে চেপে ঘষবো, না ঘষলে কিন্তু যে কোনো কাঠের ওপরে আপনারা পালিশ করেন, না ঘষলে কিন্তু ভালো হবে না। ফার্স্ট কিন্তু সুন্দর করে ঘষতে হবে। তো এই ঘষাটা খুব সুন্দর করে ঘষবেন আর লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসি। তো এটা হচ্ছে কাগজ, এই প্রথম ঘষার পরের যে প্রসেসটা চলো দেখাই। তো দেখুন এটা হচ্ছে ওয়ালনেট কালার, আর এটা একটু ব্রাউন কালার, রেড ব্রাউন। তো আপনারা এই রেড ব্রাউনটা নেবেন, আর সঙ্গে এটা আছে, এটাও আছে হালকা ওয়ালনেট কালার, এটা ওয়ালনেট বলবেন, ওয়ালনেট পেয়ে যাবেন। এই দুটো কিন্তু একসঙ্গে মিক্স করতে হবে। মিক্স করার পরে তারপরে কিন্তু গালার সঙ্গে বা সিলারের সঙ্গে আপনারা এই দুটো মিক্স করতে পারেন। তো আমি এটা হচ্ছে গালা, এই গালাটা আমি নেব। গালা স্পিরিটের সঙ্গে এটা মেশানো হয়েছে, মিশিয়ে আমরা এটা নেব। তো এইভাবে নিয়ে নেবেন। আর যদি আপনারা সিলার দিয়ে পালিশ করেন সিলার নিতে পারেন। তো আমি পরিমাণটা প্রথমে আমি যেহেতু ফার্স্ট কোট অ্যাপ্লাই করব, হালকা পরিমাণ দিয়ে দেবো। তো হালকা পরিমাণ দিয়ে দিচ্ছি দুটো, দিয়ে এটাকে মিক্স করব, সুন্দর করে এটাকে মিক্স করব। মিক্স করার পরে আমি অ্যাপ্লাই করব। তো অনেকেই কাঠের ওপরে যে কালারটা, ওয়ালনেট কালারটা যেটা ফার্স্ট দেখলেন আপনারা, ওটা কিভাবে করতে হয় সেটা আজকে ভিডিওয় মূলত দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো চলো ফার্স্ট কোট আমি অ্যাপ্লাই করি। তো দেখুন ফার্স্ট কোট আমি অ্যাপ্লাই করা শুরু করে দিলাম। তো আপনারা কি করবেন, যখনই কিন্তু ফার্স্ট কোট অ্যাপ্লাই করবেন আস্তে আস্তে কালারটা নিয়ে আসবেন। একেবারে যদি আপনারা ওয়ালনেট কালারটা ঢেলে দেন তাহলে কিন্তু দাগ দাগ ভাব চলে আসবে। তো এই কালারটা আস্তে আস্তে এরকম মারতে মারতে এটা চলে আসবে। 10 থেকে 20 কোট এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে, তাহলে চলে আসবে। তো ফার্স্ট কোট এইভাবে সুন্দর করে অ্যাপ্লাই করবেন।
তো এটা হচ্ছে ওয়ালনেট কালার। তো এরকম আস্তে আস্তে এক কোট করে অ্যাপ্লাই করবেন আর একটু একটু করে বেশি করে দেবেন, আর দেওয়ার পরে কিন্তু কালারটা চলে আসবে। তো যারা এই কালারটা করতে চান, এটা কিন্তু ওয়ালনেট কালার বলা হয়। এই কালার দুটো নিয়ে নেবেন, একটা ওয়ালনেট আর একটা ব্রাউন। তো এই কালারগুলো আপনারা রঙের দোকানে পেয়ে যাবেন, যে কোনো রঙের দোকানে বলবেন এটা পেয়ে যাবেন। যে উড স্টিনার বলবেন, উড স্টিনার বললে এটা পেয়ে যাবে। তো এইভাবে অ্যাপ্লাই করতে হয়। আর এটা আমি এখন যেটা অ্যাপ্লাই করছি, এটা গালার সঙ্গে দিয়ে কিন্তু আমি অ্যাপ্লাই করছি, গালা স্পিরিটের সঙ্গে দিয়ে অ্যাপ্লাই করছি। আর যদি আপনারা সিলারের সঙ্গে অ্যাপ্লাই করতে চান তাহলে সিলারের সঙ্গেও অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা হবে না। সিলার নিয়ে তার উপরে এটা আপনারা যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন ঠিক ততটা প্রয়োজন নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এরপরে চলো প্রসেসটা আবার দেখাই। তো এইভাবে দু কোট অ্যাপ্লাই করার পরে আপনারা কী করবেন, পুটিং করে নেবেন। কাঠে অনেক ছিদ্র থাকে বা ফাটা থাকে, সেগুলো পুটিং করতে পারেন। পুটিংটা কিভাবে করবেন, পুটিংটা আপনারা চক পাউডার নেবেন। চক পাউডার যারা এই কাজ করেন যারা অবশ্যই জানবেন। আর যদি আপনাদের পুটিং বানাতে না পারেন, ডাইরেক্টলি আপনারা উড ফিলার নিয়ে নেবেন। উড ফিলার বাজারে পাওয়া যায়, রঙের দোকানে বলবেন যে উড ফিলার, সেটা দিয়ে পুটিং করতে পারেন। আর যদি অবশ্যই আপনারা যারা পালিশের কাজ করেন তারা তো অবশ্যই জানবেন, চক পাউডার দিয়ে এটাকে মিক্স করে পুটিংটা আপনারা করতে পারেন। চক পাউডার দিয়ে সঙ্গে একটু গালা দিয়ে এইভাবে সুন্দর করে পুটিংটা করতে হয়। পুটিংটা খুব সুন্দর করে করবেন, মানে একদম না যেন ছেদ্র বা কিছু না থাকে, ছিদ্র মিদ্র সব জায়গায় পুটিংটা লাগানোর পরে দেখো আমি সব জায়গায় পুটিংটা লাগিয়ে দিয়েছি। এরপরে আমি ভালোভাবে আবার কাগজ দিয়ে ঘষতে হবে, শিরিষ কাগজ দিয়ে। তো এবার যে কাগজটার নম্বরটা চলো আমি দেখাই কত নম্বর কাগজ দিয়ে ঘষবো। তো দেখো এটা 120 নম্বর ওয়াটারপ্রুফ কাগজ, আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। 120 নম্বর বা 100 নম্বর দিয়েও ঘষতে পারেন। সব জায়গায় আমি সুন্দর করে ঘষবো। ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু আমি দু কোট গালা অ্যাপ্লাই করে নিয়েছি, সেক্ষেত্রে ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু একটা স্মুথ ভাব চলে আসবে, পুরো প্লেন ভাব চলে আসবে। তো এইভাবে সব জায়গায় আবার ঘষবেন, ঘষার পরে আবার কিন্তু আপনাদের সেম প্রসেস যেভাবে আমি ফার্স্ট কোট অ্যাপ্লাই করলাম ওইভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এইভাবে সুন্দর করে ঘষবেন। আর এই কালারটা অনেকই জায়গায় চলে, অনেকেই এই কালারটা করতে পারেন না, সেই জন্য আপনাদের ভিডিওটা আজকে আমি বানিয়েছি। হয়তো অনেকের উপকার হবে ভিডিওটা দেখে, আর অনেকেই জানেন। তো যারা জানেন না তাদের ক্ষেত্রে ভিডিওটা অনেক উপকার হবে, কালারটা অবশ্যই জেনে রাখা উচিত। তো এইভাবে ভালোভাবে আপনারা তো চলো এবারে আমি স্প্রে করব, সেটা আপনাদেরকে দেখাই। তো আমার কালারটা করা হয়ে গেছে। তো সেম প্রসেস আপনাদের আবার বললাম যে ঘষার পরে আবার গালাটা 2 থেকে 4 কোট একটু ব্রাউন কালারটা বেশি দেবেন, দিয়ে এইভাবে মারবেন। মারার পরে এরকম কালো কালার চলে আসবে। এর ওপরে আপনারা পিউ স্প্রে করবেন। তারপরে পিউ স্প্রে করলে পুরো কাঁচের মতো গেলে চলে আসবে। তো এখন আমি পিউ স্প্রেটা করব। আর চলো পিউ স্প্রে করাটা শুরু করে দেয়। এরকম ধরে ধরে সুন্দর করে পিউ স্প্রে করব। যখনই আপনারা পিউটা স্প্রে করবেন দেখবেন কত সুন্দর গেলে চলে আসে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কি জানি না, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে বলবো। তো আবারও আপনাদের একবার বুঝিয়ে বলছি, হয়তো এক কথা বারবার বলছি। তো প্রথমে আমি গালা মেরে নিয়েছি 2 কোট, তারপরে পুটিং করেছি, করার পরে আবার গালা 2 থেকে 4 কোট 5 কোট আপনারা অ্যাপ্লাই করে দেবেন। দেওয়ার পরে আপনারা আবার হালকা করে ঘষে নেবেন, নেওয়ার পরে এরকমভাবে পিউটা অ্যাপ্লাই করে দেবেন। তো বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন, অনেক অনেক ভালো ভিডিও আছে পিউ পালিশের। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও নিয়ে আসবো। তো এইভাবে সুন্দর করে 2 কোট 3 কোট আপনারা পিউটা স্প্রে করে দেবেন। তো পিউ মিক্স কিভাবে করবেন অবশ্যই সেই ভিডিও আছে আমার চ্যানেলে, গিয়ে দেখে নিতে পারেন। তো ফাইনাল ফিনিশিংটা দেখায়, ফাইনাল ফিনিশিং পুরো দেখুন, পুরো কাঁচের মতো গেলে চলে এসছে, পুরো চকচকে, পুরো কাঁচের মতো। তো এটা হচ্ছে ওয়ালনেট কালার পালিশ। আর এই পালিশটা কিন্তু কাঠ দেখা যাবে, কিন্তু আবার কিন্তু কালারটা কিন্তু চকলেট কালার টাইপের থাকবে, আবার কিন্তু কাঠটাও দেখা যাবে। এটাই হচ্ছে ওয়ালনাট কালার পালিশ। আর এই পালিশটা অবশ্যই আপনারা যারা জানেন তাদের কোনো অসুবিধে নেই, যারা জানেন না তাদের অনেক সুবিধা হবে এই কালারটা। তো অবশ্যই বলবেন কালারটা কেমন হয়েছে, আর যদি না বুঝতে পারেন অবশ্যই 100 বার বলবো কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টের 100% উত্তর দিয়ে দেবো।